নমস্কার, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয়া লেখিকা লীলা মজুমদার রচিত একটি ছোট গল্প, ভালোবাসা। আজকাল সবই অন্যরকম লাগে। দরজার কড়া নাড়বা মাত্র ভেতর থেকে একটা ভারী জিনিস দরজার উপরে আর আছড়েও পড়ে না। নখ দিয়ে কেউ দরজায় আছড়িয়ে পালিশ উঠিয়ে বকুনিও খায় না। ঘরে ঢুকবা মাত্র নেচে কুদে গায়ের উপরে চড়ে একাকারও করে না। মিনু শঙ্কর কেউ কারো দিকে তাকায় না। শোবার ঘরের মেঝেটা অদ্ভুত রকমের খালি খালি লাগে, অদ্ভুত চুপচাপও। খচমচ করে কেউ চলে বেড়ায় না, থপ থপ করে কানের উপরে ল্যাজ আছড়ায় না। শুধু পিসিমা একটা আরামের নিঃশ্বাস ফেলে বললেন, আহ, আপদটা বিদেয় হয়ে ঘরগুলো যেন কেমন হালকা হয়ে গেল। এবারে একটু নিশ্চিন্দি হয়ে হাত পা মেলে বসা যাবে। সদাই ভয় ভয় থাকতাম, ওই বুঝি কন থেকে কিসে মুখ দিয়ে আমায় এসে চাটল। আর তোদেরও বাপু বলি হারি, ঠাকুরদা তিসেন্দে জপ টপ না সেরে জলস্পর্শ করত না, আর তোদের কিনা ওই কুত্তটার সঙ্গে এক পাতে না খেলেই নয়। অস্বীকার করিস নে, স্বচক্ষে দেখেছি টেবিল থেকে সব চুপি চুপি প্লেট নামানো হচ্ছে। মিনু শঙ্কর কেউ অস্বীকার করল না, কোনো কথাই বলল না। নিঃশব্দে যে যার বই বের করে পড়তে বসে গেল। সাবধানে ঘুরে বসল, যাতে আলমারির ওই কোণটাতে যেখানে পুরনো সবুজ কম্বলখানি পাতা থাকত সেদিকে চোখ না পড়ে। পিসিমার কথা শুনে বাবা দোরগোড়ায় একবার দাঁড়িয়েছিলেন, এবার তিনিও নিঃশব্দে পাশের ঘরে চলে গেলেন। শুধু মা একটা ছোট্ট নিঃশ্বাস ফেলে বললেন, হ্যাঁ, তার জন্য আর কোনো হাঙ্গামা নেই। পিসিমা একটু অবাক হয়ে মায়ের মুখের দিকে চেয়ে বললেন, হাঙ্গামাও নেই বউ, খরচাও নেই। ওর পিছনে তোমরা এক বছরে যা খরচ করেছ তাতে এক আধটা গরিব ছেলের স্বচ্ছন্দে খাওয়া পড়া চলে যেত। সেজদিরাও বলছিল তোমাদের সবটাতেই বাড়াবাড়ি, কুকুরের জন্য রোজ রোজ দুধ রে, পাউরুটি রে, মাংস রে, এ সমস্ত বাড়াবাড়ি। মিনু শঙ্কর আস্তে আস্তে বই হাতে করে উঠে গেল। মা বললেন, তাহলে জন্তু জানোয়ার না পোষাই উচিত ঠাকুরজি। হ্যাঁ, পুষতে হয় গরু মোষ পোষ, দুধটা পাবি। নিদেন একটা ছাগলই পোষ, তার দুধের ভারী গুণ, মহাত্মাজি খেতেন। নয়তো বেড়াল পোষ, ইঁদুর মারবে। তা নয় এ কোথাকার লাট রে বাবা, ইঁদুর বাদরের দিকে ফিরেও তাকায় না, খালি ওই মিনু আর শঙ্করের পিছন পিছন ঘুরঘুর করবে।
মা বললেন, ওরা বাড়ি পৌঁছাবার অনেক আগে থাকতেই কেমন করে জানি টের পেত, অমনি উঠে দোরগোড়ায় গিয়ে দাঁড়িয়ে থাকত। পিসিমা বিরক্ত হয়ে উঠে পড়লেন, যাই বাবা, আমারও তো পুজো আচ্চা আছে। সবার পাতের মোটা মোটা হাড়গুলো সব পড়ে থাকে, ডাস্টবিনে ফেলে দেওয়া হয়। সবাই লক্ষ্য করে, কেউ কোনো কথা বলে না। সন্ধেবেলা বাবা একবার বললেন, আর কুকুর পুষব না, বাঁচেও না বেশি দিন, শুধু হাঙ্গামা বাঁধায় আর মায়ায় জড়ায়। মা বললেন, আমিও সেই অবধি মনে মনে প্রতিজ্ঞা করে বসে আছি, আর কখনো নয়। এতক্ষণ পরে মিনু শঙ্করের কথা ফুটল। দুজনে জোর গলায় বলে উঠল, সত্যি মা, আর কখনো নয়। শঙ্কর আরও বলল, জানো রাত্রে আমার ঘুম ভেঙে যায়, ভুলে যাই, উঠে পড়ে দেখতে যাই ও ঘুমোচ্ছে কিনা। পিসিমা ঘরে এসে শেষ কথা কটি শুনে বললেন, হয়েছে, বলি তোদের পিসেমশাই স্বর্গে গেলেন, কই তার নিঃশ্বাস তো একদিনও শুনলাম না, আর তোরা কুকুরের শোকেই যে হেদিয়ে গেলি, এবার আবার একটিকে এনে দুঃখ ভোলা হবে নাকি? বাকি চারজন সমস্বরে বলে উঠল, না না না, আর কখনো নয়। যাক, তবু যে সুবুদ্ধি হলো সেই রোগকে। পই পই করে বলিনি ওসব জন্তু জানোয়ার ঘরে এনে ঢোকাসনি রে বাবা, যত সব রোগের ডিপো, এই কোলে এসে মাথা রাখছে, এই গায়ের উপর থাবা রাখছে, উফ, দেখে দেখে আমার গা ঘিন ঘিন করে উঠত। তা বাপু কিছু বলবার কি জো ছিল? মিনু শঙ্কর একটু অস্বাভাবিক রকমের জোরে বলল, যাক, এখন তো আর সে নেই, এখন খুশি হয়েছ তো? এমনি করে দিন কাটে। পিসিমা ঝিকে জিজ্ঞাসা করেন, হ্যাঁ লা, ওটার বাসন কোসনগুলো ফেলে দিয়েছিস তো? নইলে আবার অন্য বাসনের সঙ্গে তুলে রাখলে মিলেমিশে একাকার হয়ে যাবে, কোনোই তফাৎ নেই তো, যত সব আদিক্ষেতা এদের। ঝিও একগাল হেসে বলল, খেয়ে জানে পিসিমা, দিয়েছে হয়তো ফেলে। উফ, কি বলবো পিসিমা, ইঁদুর মেয়ে আমি, আমাকে পর্যন্ত ওই কুত্তর সেবায় লাগিয়ে দিয়েছিল। হ্যাঁ, সাহেবরাও কুকুর পোষে বটে, কিন্তু তার কাজ করে জমাদার, আর হেতা ঘাটেও আমি, গঙ্গাতেও আমি। তা মা দিয়েছেন এটা সেটা আমাকে, মিথ্যে বলবো নি। আর আমিও বাসনটা মেজে দিয়েছি, কম্বলটা কেচে দিয়েছি, ওসব আর এখন করতে হবে না, বেঁচেছি।
এক মাস বাদে ওই ঝি একটা ছোট্ট নিঃশ্বাস ফেলে বললে, কি জানেন পিসিমা, মনটা বড় ফাঁকা ফাঁকা লাগে। ওই যে ছাদের কোণে লাঠি গাছটি দেখছেন, ওইটা টেনে টেনে নিয়ে বেড়াতো। আর সকালবেলায় উঠোনের দুয়ার খুলে ভিতরে যেই না ঢুকেছি, সে কি নেজ নাড়ার ধুম। সত্যি বলছি মা, আমায় দেখে আর কেউ অমনটি খুশি হয়নি কোনো জন্মে, অথচ কিচ্ছু তো পেত না আমার কাছটিতে। হ্যাঁ পিসিমা, মারা কি আর একটা আনবে টানবে না? পিসিমা এমন একটি চেলা হারিয়ে বিরক্ত হয়ে বললেন, না রে বাবা, আর দরকার নেই, ওরা চারজনেই প্রতিজ্ঞা করেছে, আর কখনো নয়। ঝি একটা নিঃশ্বাস ফেলে বললে, কি জানি, ডাক্তারবাবু একদিন বলছিলেন যারা কুকুর নিয়ে একবার বাস করেছেন তাদের কুকুর ছাড়া আর থাকতে পারেন না। বড় আদুরে ছিল পিসিমা, আমাকে দেখলেই এত খুশি হতো, ধপাধপ শব্দ করে ল্যাজটা নাড়ত। পিসিমা রবিবার সকালে কথাটা একবার নিজেই পেরে সবাইকে যাচিয়ে নিলেন। হ্যাঁ রে, নতুন খবর শুনেছিস? ওই পাতির মা কুকুরের সঙ্গে একদিন শুম্ভ নিশুম্ভের লড়াই চালিয়ে এসেছে। এখন ওর নাকি বাড়ি মন কেমন করে। তা আমিও বলে দিয়েছি বাপু, সে মনই কেমন করুক আর যাই করুক, আর নয়। কেউ কোনো কথা বললে না। আরও কদিন কাটল। একদিন ডাক্তারবাবু এসে বললেন, কি কুকুরের শোক কমল? ভালো ভালো কুকুরের ছানা বিক্রি হচ্ছে যে। মায়ের জন্মদিন আজ, সবাই বড় ব্যস্ত। মা সামনে কিসমিস বেছে যেতে লাগলেন, অম্বলে পায়েসে ঘি ভাতে লাগবে। শঙ্কর মিনু পরস্পরের দিকে তাকালো, আর বাবা একবার খবরের কাগজটা নামিয়ে সকলের মুখটা ভালো করে দেখে নিয়ে আবার খবরের কাগজের মধ্যে ডুবে গেলেন। শেষে মা বললেন, আবার কুকুর। সন্ধ্যের মধ্যে রাধা বাড়া সেরে ছেলে মেয়ে ও তাদের বাবার হুকুম মতো মা স্নান করে নতুন কাপড়খানি পরে বসেছেন। পিসিমা খুশি হয়ে বললেন, বাহ, এই বেশ হয়েছে বউ। আচ্ছা, এদের কাউকে দেখছি না যে, সব গেল কোথায়? কি জানি, সব একে একে তো বেরোলো। ওই যে ঠাকুরজি, এক আধজন এলো বোধহয়। প্রথমে এলো মিনু আর শঙ্কর, কাপড়ে করে কি ঢাকা দিয়ে নিয়ে। মার কোলে ফেলে দিয়ে বললে, এই নাও মা, তোমার জন্মদিনের উপহার।
প্রায় সঙ্গে সঙ্গেই বাবাও এলেন। এই নাও গো, একটা জিনিস আনলাম তোমার জন্যে, ধরো, বলে আর একটা কাপড়ে ঢাকা কি যেন কোলে ফেলে দিলেন। পিসিমা অবাক হয়ে দেখলেন মার কোলে দু দুটো মিশকালো কুকুরের বাচ্চা। এ ওকে ঠেলাঠেলি করছে, মারিয়ে দিচ্ছে, খুদে খুদে লেজ নাড়াচ্ছে আর লাল লাল জিভ ঝুলছে। সবাই হেসে ফেলল। হ্যাঁ বাবা, তুমি বুঝি অন্যটি কিনেছিলে? ওই মেম বলল একজন খুব মোটা ভদ্রলোক কিনে নিয়ে গেছেন। বাবা বললেন, আমি তো, এই তোরা অত পয়সা পেলি কোথায় রে? বাবা, আমাদের বুঝি জন্মদিনের জমানো টাকা ছিল না, আর বাকিটুকু তো পিসিমাই দিলেন। পিসিমা হঠাৎ উঠে পড়ে বললেন, যাই চট করে সন্ধ্যাটা দিয়ে আসি। বাবা, একদিন তো বাড়ি ছিল না, হয়েছিল একটি গোরস্থান। ওই দেখো পাতির মার সবটাতেই বাড়াবাড়ি, দু দুটো বাটি কোত্থেকে আনলো বল দেখি। ওরে আমার দুধ থেকেই নিস আজ, কাল থেকে আনালেই হবে। শেষ হলো লীলা মজুমদারের গল্প ভালোবাসা। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশানে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি আরও একটি গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।